খাইও না।
আর যদি
ভিতর গোড়ার ডিমটা কি খাইবো বেশি?
লাইভটা কে কোথা থেকে দেখছেন আমাকে নিশ্চয়ই বলবেন।
না, অর্ধেক খাও। খাইছি আমি অর্ধেক খাই।
তোমরা যাবে কখন? কয়টার দিকে যাবা? 8টা। আচ্ছা, সুন্দর যাবে।
8টার সময় গেলে ভাই ওই দিকে জামটা দিয়ে এত প্যারা লাগে।
হ্যাঁ, এখনো কেউ জয়েন হয় নাই লাইভে। 1 মিনিট 6 সেকেন্ড হয়ে গেল, এখনো লাইভে কেউ জয়েন হয় নাই। একজন যে আমাকে একটু ক্লিয়ারলি বলবেন যে ক্লিয়ারলি শোনা এবং ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা।
চেষ্টা করে দেখব, ঠিক আছে?
আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেউ আজে বাজে কোনো কমেন্ট করবেন না এবং কে কোথা থেকে দেখছেন তা অবশ্যই বলবেন।
আমার
দেখা যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, লাইকটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আচ্ছা, সুন্দর দেখা যাচ্ছে অবশ্যই। লাইভে তিনজন আছে, কেউ কমেন্ট করতেছে না।
লাবণ্য লাবণ্য দেয় বড় হয়ে গেছে এটা।
হ্যালো, কেউ কি কোনো টেক্সটও করতে পারে না?
তুমি একটা জিনিস মানো, আমি যে অ্যাড্রেসটা মায়ের চেষ্টা করবো সময় লাগে।
কথা বলবি, কোনো আর্টিস্ট যদি বড় নাম দেয় তাহলে আর্টিস্ট বানাবো ওই ইয়ার
লাইভে যে নাম্বারটা দিয়েছে এটা কার নাম্বার? হ্যাঁ, এটা হচ্ছে আমার কোম্পানির নাম্বার,
সাংবাদিকের
ইউটিউব চ্যানেলে সাংবাদিকের নাম্বার।
লাবণ্য তোমার গায়ে আঙুল দিতে পারবে না,
আর এখানে কেউ কোনো আজে বাজে কমেন্ট বা আজে বাজে কোনো কিছু করবেন না, ঠিক আছে?
লাবণ্য তোমার গায়ে আঙুল দিতে পারবে না, তুমিও লাবণ্যর গায়ে আঙুল দিতে পারবে না।
যদি ভালো কিছু দেওয়ার থাকে বা ভালো কিছু বলার থাকে তো সেটাই বলবেন, এবং বেশি বেশি শেয়ার এবং বেশি বেশি কমেন্ট করবেন।
একটা কথা শুনছি, বেশি বেশি যদি এই খাবার নিবার যাবে কয়টা?
হুম?
এবারে খাবার নিবার যাবে।
আমার খাবার অনেক আনতে গেছে, আমার ইয়ে যাবে যাবে, যায়নি, আপনি যান, আপনি যাবেন না, অনেকের সাথে যান।
তাহলে অনেক গ্যাস বলবেন না?
আপনার বাসা কোথায়?
না যাবো না, লোকজন খেয়ে যাবো।
আমার বাসা হচ্ছে নাটোরে।
ও অনেক একা তো যাবেন না।
তাহলে আপনি না করলেন যে যাইতেছি,
আমার নাম হচ্ছে সাথী।
আমার আন্ডারে ও যাচ্ছে, আমার
তা আপনার আন্ডার গেলে খেলে একটা খাবার নিতে পারবেন না?
সাথী আক্তার আমার নাম।
আপার আপার না
অনেক কি বিয়ে কথা আছে? বিয়ে লিখে খাবার আছে?
রাত পর্যন্ত গেলে যাবে, রাত পর্যন্ত বাদ, সকালে থেকে আমার
জি, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমাকে একটু কমেন্ট করে জানাবেন।
কিন্তু আপনি দেখলাম
সকালে তো যাবেন।
আজকে রাতে চেষ্টা করেন
আচ্ছা, ওকে রাতে ঠিক আছে হবে না কখন হবে?
When you smile, you are most beautiful girl ever I see.
বেরিয়ে প্ল্যান থেকে যাবো, রাত থেকে দেবো,
Okay, thank you.
বেরিয়ে রাত থেকে, রাত থেকে
Mehedi. আপনি কি করেন? না, আমি কিছু করি না, আমি আনম্যারিড একটা মেয়ে।
যাওয়ার সময় আমি সাগরকে ফোন দিয়ে বলবো,
বাসায় বড় বোন আছে, আর কেউ নাই। আদরি রেজা লিখেছেন হাই দিদি।
আচ্ছা,
হ্যাঁ, হ্যালো। MD Roni hi.
সমস্যা নেই।
তাহলে আমি এখন একটা কথা
রঞ্জিত বাবু বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে আপনার নাটোরে।
যদি এমন একটা ছবি পিছনে সবার সামনে
লাইভটা কে কোথা থেকে দেখছেন সেটা বলবেন টেক্সটে অবশ্যই।
তুমি জানি আগে তুমি কি তুমি ভাবতে পারছো আমার সাথে?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
বন্ধু সিগারেট নিয়ে বা।
আপনি কেমন আছেন? আপু তুমি কি জন্য আসলে লাইভে?
হচ্ছে মিরপুর যাওয়ার সময় সাগর নিয়ে যাবে, মিরপুর যাওয়ার সময় বলছে যাবে,
না, একটু লাইভে আড্ডা দিতে আসলাম, আর দেখি সবার কি অবস্থা, এই জন্য লাইভে আসা।
খাবার নিয়ে আমি দিয়ে দিই, আমাকে দেখা
Sukanta hello.
আমার দিয়ে
Ishita Rahman hi hello. জি আপু কোথা থেকে বলছেন একটু টেক্সট করে অবশ্যই জানাবেন। জি শরীর ভালো থাকবে না কেন, এটা আবার কি ধরনের কোশ্চেন? শরীর কেন খারাপ থাকবে? শরীর খারাপ থাকার কি আছে? কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? জি লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই বলবেন।
জি না।
ব্যাক
বেশি বেশি করে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর কে কোথা
আর কেউ নাই, আর কেউ
কিছু লাগবে না।
থেকে দেখছেন অবশ্যই বলবেন।
6 হাজার করে আপনার
মালিক তো নামে আছে, ছয়জন মালিক আছে না।
ফয়সাল, আমি কুয়েত থেকে। আচ্ছা, কোথায় বাড়ি তোমার?
না, কালকে কালকে অনেকটা নশো গেছে না ওরা এই বিষয়ে কোনো কথা বলে না।
আমার বাড়ি হচ্ছে আপনার নাটোরে।
অনেকটা নশো
কালকে নক করে দিয়েছি।
নাটোরের কাঁচাগোল্লা খাওয়াবেন? জি অবশ্যই খাওয়াবো, খাওয়াবো না কেন রঞ্জিত বাবু, আমার নাটোরে আসতে হবে, যদি আসেন তাহলে অবশ্যই খাওয়াবো ইনশাল্লাহ।
হুম।
সত্যি কথা বলো, কোনো বিষয় না, কোনো বিষয় না।
তুমি কি বউ নিয়ে থাকো? তোমার বউ তো এখন তোমার বউ
কি বলছো ওগুলো কিসের নাম্বার?
তোমার সমস্যা না
জি, এটা হচ্ছে আমাদের কোম্পানির নাম্বার। এখানে হচ্ছে যারা দরিদ্র অসহায় আছে তাদেরকে এখানে আর কি জীবনসঙ্গী খুঁজে দেওয়া হয়।
তুমি মন
ভালোবাসাটা আপনার যেমন আছে
নরেন্দ্র মোদি, হাই, জি হ্যালো।
তুমি আমার বুঝতে পারো, আমি তোমার বুঝতে পারবো না। তুমি একটু হলেও বুঝতেছো
নাটোরে একটা বিয়ে কইরা দিলে আসবো। ও, রঞ্জিত বাবু বলেছেন নাটোরে একটা বিয়ে করায় দিলে আসবো। জি অবশ্যই চ্যানেলের সাথে আপনি অবশ্যই কন্টাক্ট করবেন, অবশ্যই আপনি আপনার মনের মতো জীবনসঙ্গী পাবেন। ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকেন, বাই। কেন চলে যাবেন কেন? আমাকে কি বিরক্ত লাগতেছে নাকি লিটন?
সেটাই তো
আপনারা সবাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো।
আমার বান্ধবী কথা আমি জিদ করে বলছি, যদি বাইরে দেখি লাস্টে রাইগে এরকমই রাইগেই বলছি। আমি কি সিরিয়াস পরে বলছি।
যে কোনো কমেন্ট আসতেছে না।
পায় না,
আপনারা কি শুধু লাইভ দেখবেন? কিছু জানা বা কোনো কিছু জিজ্ঞেস করার নেই আপনাদের?
আমি কালকে
এটা কি শুধু নাটোরের জন্য নাকি সারা পৃথিবীর জন্য? না, ফয়সাল আসিফ, এটা হচ্ছে সারা ওয়ার্ল্ডের জন্যই। এটা শুধু নাটোরের জন্য না, সারা ওয়ার্ল্ডের জন্যই।
তারপরে টেবিল ফ্যান কেন বলে শোনো, শেষ করতে
তুমি একটা কথা জানো, তোমার এখানে কয়টা আমি কোনোদিনই ভালো শুনি না, আমি কিনে দিচ্ছি।
আমার কি কথা ভালো শুনি না। সবাই 200 200 টাকা দিয়ে ওই যে রান্না করে সেট করতে না,
আচ্ছা, ওটা করাই দাও,
থাইয়ের ভিতরে কয়টা আছে বলবো 19,000 টাকা সামনে পর্দা সামনে
একটা গান করেন শুনি। না ভাইয়া, আমি গান করতে পারি না, ঠিক আছে?
ওটা করাই দাও, ওটা করাই দাও।
এই শাহরুখ, তোমার কাছে কিন্তু 6টা ভিডিও নেই। শুনছো রাজু? বুঝছো? হলুদ দুটো আর্টিস্ট মনে হচ্ছে আমার অপশন ভিডিও কিন্তু আমি
কোথায় বাড়ি তোমার? আমার বাড়ি হচ্ছে নাটোরে।
অনেকের কাছে আসছে না, আমি বলবো না যে ভিডিও
হ্যাঁ।
হ্যাঁ ক।
অনেক ভিডিও করছিস তো, তাহলে কি বল?
হ্যাঁ ক।
পছন্দ হয়েছে।
হ্যালো।
ও আচ্ছা। বাংলাদেশ নাকি? না, এটা বাংলাদেশের, হ্যাঁ, বাংলাদেশের মধ্যেই পড়ছে, বাট এটা হচ্ছে গ্রাম অঞ্চলের সাইডে পড়ছে।
আপনি আমার ফোন দেয় ধরেন না গেলাম।
ফোনটা চার্জে রয়েছে, বলো যে ফোনটা ভাই চার্জে রয়েছে।
ফয়সাল আসিফ কি করে, মানে আপনার কি জানি বলে টেক্সটটা আমি প্রপারলি ভাবে বুঝলাম না, কি বলতে চাচ্ছেন?
একটু ঠান্ডা রয়েছে। ভাই ফোনটা চার্জে রয়েছে,
imo তে পিক দিছি, একটু দেখেন।
ডিউটি দোকানে আছে।
আসলে ফোনটা তো আমার না, ফোনটা হচ্ছে কোম্পানি। তো আসলে ফোনটা যাদের, তারা তারা যখন তাদের হাতে আসবে তারা অবশ্যই দেখবে। ঠিক আছে?
হ্যাঁ কি হইছে?
রাজ ব্লগ, আমি ভারত থেকে দেখছি।
কটা বাজে
ঠিক আছে।
বেড়ায় ফোন চার্জে দিতে চার্জে দিয়ে আরেকজন দেখবে।
জীবন? কটা বাজে? 40 থেকে 50।
ভারতের কোন জায়গা থেকে দেখছেন কাইন্ডলি একটু বলবেন?
একটা ফোন দিতে ফোন দেখা নাই।
না, আমি অ্যাকচুয়ালি মানে চেষ্টাও করতে পারবো না, কারণ গান গাওয়ার অভ্যাস আমার নাই, অ্যাটলিস্ট হচ্ছে লাইভে।
রাজু লেট বেরোস সাড়ে আমি এখন 8 বাজে গেলাম, মামা 10টা বাজে, আমি লেট করে দিতেছি 8 বাজে।
আপনি যদি সরাসরি আসেন তাহলে অবশ্যই চেষ্টা করব, বাট লাইভে আমার পক্ষে সম্ভব না।
তো বাসায় যাব, সমস্যা নেই, বুঝছো?
হ্যাঁ বলো।
বুঝছি।
হ্যাঁ,
হরিরামপুর পর্যন্ত তো কোনো সাবজেক্ট নাই, হরিরামপুরে তো যাওয়াই যায়।
ওই যে ফোন রয়েছে ওই রুমে চার্জে দিয়ে আমি এই রুমে বসে আছি, ফোন চার্জ নাই।
যদি পারা তাহলে ভালো হয়।
সকালে কি ঘুম ঘুমাইছি রে ভাই, ভাগ্য ভালো কবরস্থানের সামনে চকো পাইছি,
হ্যাঁ বলো।
আমি ওই দিনটা কতবার না করছি তোমার মনে আছে?
চকো পেয়ে আইসক্রিম খাইনি। আমি যে
আমি তো জানিস না চালু করলে ভুল করে।
আবার এসি মেসি রান্না
কারো কোনো কিছু কি জানা বা কোনো কিছুর জিজ্ঞেস করার কি কোনো প্রয়োজন নাই?
ঘুম পায়া মারা গেছে সকালবেলা। মারা ঘুম গেছে কিন্তু এসি গেছিস।
লাইকটা বেশি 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 করে শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সরাসরি আসা যাবে না আপু আপনার সাথে, আমার কি ৮,০০০ কিলোমিটার দূরত্ব।
আমারটা দিয়ে ফোন দিচ্ছি, ফোন ফোন নিয়ে আসো।
পারবো কেটা
লাইভে কোন
জি, অবশ্যই আসা যাবে, আসা যাবে না কেন? আপনি আসতে পারলে আমি দেখা করতে পারবো, সেটা কোনো সমস্যা নেই। বাট ৮,০০০ কিলোমিটার তো মুখের কথা না, সেটা আসতে হবে, দেন হচ্ছে দেখা করতে হবে, তাই না?
মেন্টাল বানাই হয়ে যেত।
লিটন ফয়সাল বড় লোক, ওকে ধরে রাখেন, আপনার কাজে লাগবে।
সামনে
মানে কি?
সামনে থেকে ভিডিও
মানে ফয়সাল বড় লোক ধরে রাখেন, মানে আপনি কোন মাইন্ডে কথাটা বলতেছেন সেটা বলেন তো। কোনো আজে বাজে কথাবার্তা বলবেন না, ঠিক আছে? এখানে জয়ন্তা লিখেছে তুমি খুব সুন্দর দেখা যাচ্ছে, কি দেখা করবে? হ্যাঁ অবশ্যই দেখা করব, করব না কেন?
হ্যালো, হ্যাঁ বলো। হুম হুম।
না আপনার ভালো কথা বলা লাগবে না, ঠিক আছে? আমার বাড়ি হচ্ছে নাটোরে। জি, ফয়সাল লিখেছেন এখানে অনলাইনে সবাই সমান। জি, ঠিকই লিখেছেন। এখানে কেউ বড়লোক বা ধনী এটা দিয়ে কোনো কিছু কম্পেয়ার করা যাবে না, ঠিক আছে? বড়লোক হইলে কি আর ধনী হইলে কি, মানুষ তো মানুষই, তাই না?
হুম।
নাটোর কোথায় জানেন না? এটা বাংলাদেশের মধ্যেই পড়েছে, ঠিক আছে? জয়ন্ত লিখেছে তুমি কি বুদ্ধিমান আছো? এটা কি ধরনের কোশ্চেন?
কিস্তি খোলার দরকার নেই। তোমার কাছে আছে হলো মনে করো 4000, তাহলে 6000 টাকা দিয়ে ভালো সেট 20-25,000 টাকা সেট 10,000 পাবো, ঠিক আছে?
রিয়া লিখেছে হাই জান। তাহলে আমাকে খুব মার মারবে জানো তো। মানে কি এসবের? আইডির গায়ে লেখা নাই কে ধনী কে গরিব। জি ফয়সাল ঠিকই বলেছেন, আইডির গায়ে তো আর লেখা নাই, আর গরিব আর বড়লোক দিয়ে তো এখানে যাচাই বাছাই হচ্ছে না, তাই না? পিকুর স্টোরি।
নেটওয়ার্ক মানে ভালো হয় না, কথা শোনা যায় না।
গান করবেন না আপু? জি না ভাইয়া, আমি গান করব না।
কি কি লিখে
আমি কথা বলতেছি এটাই মনে করেন যে গান গাচ্ছি।
হুম, সেটার জন্যই ওই কিস্তি ফেললি ওই তাছাড়া তো 5,000 আছে, আর এখানে কাট দিয়ে 5,000 দিলে তো মিল হবে 5,000।
সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
পাবো পাবো।
জি, আজকের লাইভটা এখানেই শেষ করছি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, কোনো সমস্যা।